সিলেট জেলা আওয়ামী লীগের উদ্যোগে বিশাল জয় বাংলার মিছিল। তারা স্লোগান ধরেছে, "শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এই সিলেটের মাটি শেখ হাসিনার ঘাঁটি, এই সিলেটের মাটি শেখ হাসিনার ঘাঁটি।"
আওয়ামী লীগ ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আবার কইেন না যে আবার আমি আওয়ামী লীগ করি। আওয়ামী লীগ একটা বড় দল, তাছাড়া গ্রহণযোগ্য নির্বাচন হয় কেমনে? সারা জীবন শুনে এসেছি আওয়ামী লীগ, বিএনপি দুইটা বড় দল। সে হয়তো বা মাঠে এখন নাই, তাকে আনতে হবে।
হচ্ছে গিয়ে ভাই, এরা আমাদের মতোই বয়সের ছেলে পেলে, এরা এক সময় ডাল ভাত খাইতো, এখন ওরা প্রাডো, বিভিন্ন বড় বড় গাড়ি, ল্যান্ড ক্রুজার, তারপর হচ্ছে আপনি হেলিকপ্টারে চলাফেরা করে। এদের হাজার হাজার শত শত কোটি টাকা এরা কোথা থেকে পাইছে, আগে সে উৎসটা বের করা দরকার। এরা দেশকে ভালোবাসে না, এরা শুধু টাকাকে ভালোবাসে। এরা দেশকে বিক্রি করে ফেলবে ভাই। এদের কাছে যদি দেশ যায়, দেশ ধ্বংস হবে অতি শীঘ্রই। দেশের মানুষ
নির্যাতনের মাত্রা সবচেয়ে বেশি হচ্ছে আওয়ামী লীগের উপর। কাজে আওয়ামী লীগের একটা নির্যাতিত একটা অবস্থানে আছে, আমরা নির্যাতিতের পক্ষে কথা বলছি, কাজেই তারা আমাদেরকে সমর্থন করতে পারে। এটা রিহ্যাবিলিটেশনের ব্যাপার নয়। আওয়ামী লীগের মানুষরা মানুষ। আওয়ামী লীগ সংগঠন হতে পারে, সংগঠনে তারা মেম্বার হতে পারে, কালকে তারা সংগঠনে নাও থাকতে পারে, কিন্তু তারা দেশের মালিক, তারা দেশের মানুষ, দেশের ভোটার। তারা কোনো না কোনো কারণে যাবেই যদি ভোট দিতে আসে। এখন জামাত চেষ্টা করছে এবং প্রকাশ্যভাবে চেষ্টা করছে যে আওয়ামী লীগের ভোট তাদের কাছে আসুক, আমি যেটা বিভিন্ন জায়গাতে পাচ্ছি। বিএনপি চেষ্টা করছে যে তাদের কাছে আওয়ামী লীগের ভোট আসুক, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। সেখানে এটাকে কোনো অপকর্ম ধরা হচ্ছে না বা তাদেরকে নিন্দা করা হচ্ছে না। জাতীয় পার্টি যখন বলছে যে, আমরা তো কিছু বলি নাই, মানে আশঙ্কা করছে ওনারা আমাদের প্রতিযোগিতা, যে বড় ধরনের একটা ভোট ব্যাংক আছে আওয়ামী লীগের, যেটা যদি আওয়ামী লীগ ভোটে না আসতে পারে হয়তো জাতীয় পার্টিকে দেবে। এটা অপরাধ কেন হবে? তাদের অধিকার নাই ভোট দেওয়ার? তাদের অধিকার নাই যাকে ইচ্ছা তাকে চুজ করার? তারা রিহ্যাবিলিটেট হবে কেন? তারা কি এই দেশের থেকে তাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে?
শেখ মুজিব। মুক্তিযুদ্ধের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। গর্জে উঠুক আরেকবার। মুক্তিযুদ্ধের হাতিয়ার। Action, action. Direct action. গোপালগঞ্জের অ্যাকশন। Direct action. জয় বাংলা। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। জয় বঙ্গবন্ধু। মুক্তিযুদ্ধের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। গর্জে উঠুক আরেকবার। মুক্তিযোদ্ধার হাতিয়ার। ধর, ধর, রাজাকার ধর। ধইরা, ধইরা জবাই কর। ধইরা, ধইরা জবাই কর। ধর, ধর, রাজাকার ধর। ধর, ধর, রাজাকার ধর। ধইরা, ধইরা জবাই কর। রাজাকারের বাচ্চারা। ধইরা, ধইরা জবাই কর। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ইউনূসের বাচ্চারা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ইউনূসের বাচ্চারা। জয় বাংলা। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। জয় বঙ্গবন্ধু। আর নয় প্রতিরোধ। এবার হবে প্রতিশোধ। এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ। আর নয় প্রতিরোধ। এবার হবে প্রতিশোধ।